যার ভিতরে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহটুকু নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে চোদ্দ শত বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো মাইকালাল একটা যে জবরের ভুল ধরতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে দেবে। তাহলে কটা গুণ বললাম এখন পর্যন্ত? তিনটে বলেছি। কটা বলেছি? আর একটা শুনবেন না শুনবেন? নারে তাকবীর, নারে দেবে। নবীর কথা ভালো লাগছে না? এগুলো নবীর হাদিসের আলোচনা হচ্ছে। চারটে গুণ নবী কি কি দেখতে বলেছে? আরে আপনার বিয়ে হয়ে গেছে থেকে ছেলের বিয়ে দেওয়ার সময় তো জানার দরকার আছে, আরে নাতির পোতার বিয়ে দেওয়ার সময় তো জানার দরকার আছে। ভাই আমার, দোস্ত আমার, আসলে নবীকেই চিনিনি তো নবীর কি আলোচনা ভালো লাগবে? কোন নবীর আলোচনা হচ্ছে জানেন? যে নবী ছিলেন আসমান, জমিন, চাঁদ, সূর্য, লা জাকান, লামা লামাকান, লা জামান, সবার নবী। বলেন না সুবহানাল্লাহ। নবী কতগুলো এসেছিল জানা আছে? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবী কিংবা পাইগম্বর। বলেন না সুবহানাল্লাহ। যত নবী এসেছিল সমস্ত নবী একটা গোত্রের জন্য, একটা দেশের জন্য, একটা জাতির জন্য। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জাতির জন্য নয়, একটা দেশের জন্য নয়, লা মাকান লা জামান, রাহমাতাল লিল আলামিন, যার লাকাব দেওয়া হয়েছে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, যার কথা আল্লাহ বলছেন স্বয়ং কোরআনে, যার সম্মানকে উচ্চ মর্যাদাশীল করা হয়েছে, যে রাসূলকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করা হয়েছে, আসমানের নবী, জমিনের নবী, ফারিস্তাদের নবী, মানুষের নবী, হিন্দুদের নবী, বৌদ্ধদের নবী, সমস্ত দলের মতের নবী। জোরে বলে, একটু জোরে হবে না? নারী দেখবে। এত আস্তে আওয়াজ হলে কি করে আলোচনা হবে? এখনো তো দুটো হুজুর বাকি। এখন তো আমি কোয়ার্টার ফাইনাল খেলছি, এরপরে বাগ সাহেব আসবে সেমিফাইনাল, তারপরে ফুরফুরার হুজুর ফাইনাল খেলবে। এখনই যদি ঝিমিয়ে যায় কি করা হবে? নারী তাকবীর, নারী দেখবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ারে হাজিরানে মজলিস, আগে নবীকে চিনে নেন। কোন নবী? এ নওজোয়ানেরা, তরুণেরা, কোন নবীর আলোচনায় বলতে গিয়ে আল্লাহ বললেন, নবী আদম রে, তোমাকে দুনিয়ার জমিনে যেতে হবে। নবী আদম বললেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী আদম তাতে রাজি। জোরে বলেন। তাহলে আল্লাহ রাজি যাতে, নবী আদমকেও তাতে রাজি হতে হয়েছে। আমাদের জন্যও তো তাই, আল্লাহ যেটা রাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমরাও রাজি। আল্লাহ যেটা বলছে সেটাতে আমরা রাজি। এ নওজোয়ানেরা, নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এ নবী ঈসা আলাইহিস সালাম, তোমাকে চতুর্থ আসমানে তুলে নেওয়া হবে। নবী ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ঈসা আমিও তাতে রাজি। নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এ নবী ইউসুফ রে, তোমাকে জুলেখা তোমার নামে বদনাম দেবে, তোমাকে জেল খাটতে হবে। নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ইউসুফ আমিও তাতে রাজি। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বললেন, এ নবী নূহ রে, তোমার ছেলে কেনান তোমার কথা শুনবে না, তোমার অবাধ্য হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আল্লাহ বললেন, আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি নবী নূহ আমিও তাতে রাজি। এ নওজোয়ানেরা, এইভাবে সমস্ত নবীরা আল্লাহ যাতে রাজি, নবী সমস্ত নবীরা সমস্ত পায়গাম্বাররা তাতে রাজি। কিন্তু আমার রাসূলুল্লাহ যখন পালাইলো, আমার হাবিবুল্লাহ যখন পালাইলো, তখন আমার আল্লাহ স্বয়ং আমার রসুলকে ডেকে বললেন, এ আমার হাবিব, এ আমার পেয়ারা, আমার দোস্ত, তুমি রাসূলুল্লাহ যাতে রাজি, তুমি হাবিবুল্লাহ রাজি, আমি আল্লাহ স্বয়ং তাতে রাজি। আর একটু জোরে হবে না? আরে নবী মক্কায়, কুরআনও মক্কায়, নবী মদিনায়, কুরআনও মদিনায়। এ নওজোয়ানেরা, আমার নবীকে আল্লাহ কত সম্মান দিয়েছে শুনে কে দেখেন। আমার নবী ইশারা করেছে, চাঁদ দ্বিখণ্ড হয়ে গেছে। আমার নবী হাতের বালি নিয়ে ছড়িয়ে দিয়েছে, সমস্ত কাফেরেরা অন্ধ হয়ে গেছে। জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে ভাই আমার, দোস্ত আমার, সেই নবীর তো আলোচনা হচ্ছে। হ্যাঁ, কোন নবীর আলোচনা একটু বুঝতে হবে তো। নবীর ইশক, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা যদি আপনার আমার অন্তরে না থাকে, তাহলে এই আলোচনা ওয়াজ ভালো লাগবে না। আসলে আমাদের অন্তরে নায়ক নায়িকার মহব্বত, দাদা দিদির মহব্বত এসে গেছে, নবী দূরে চলে গেছে। আসুন নবীর মহব্বত অন্তরে নিয়ে আসুন, মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে মোহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। জোরে বলেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দীপরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। জোরে বলেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? না দেখবে বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এ নজরেরা, এ নবী পাকের পাগলেরা, শুনে দিন বাবা, জেনে দিন, আল্লাহ নবী আল্লাহ রসুলকে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে, মুস্তাফা জানের রহমতকে, আকা মাওলাকে আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছে শুনে কে দেন, কতটা ইজ্জত দিয়েছে শুনে কে দেন। এ নওজোয়ানেরা, নবী মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা আসমানি কিতাব দিয়েছিলেন গো। ওই কিতাবটার নাম হলো তাওরাত কিতাব। ওই তাওরাত কিতাবটা একজন হারেসা বলে লোক, ওই লোকটা তাওরাত কিতাব পড়তো। ওই তাওরাত কিতাবটা যতগুলো জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দেখতে পেল, নারে তাকবীর, নারে তাকবীর, হযরত মাওলানা ইসরাফিল বাগ সাহেব, হযরত মাওলানা ইসরাফিল বাগ সাহেব, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। বসেন আলাদা এত তাড়াতাড়ি নিয়ে চলে গেলেন কেন? আমাকে সাড়ে দশটা পর্যন্ত বলুন, হুজুর এসে বসে থাকবে, একটু দু দশ মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে দিচ্ছি বিষয়টা। ভাইজানকে বসিয়ে রেখে আলোচনা করা বিয়াদবি। ভাই আমার, দোস্ত আমার, বক্তা বসিয়ে রেখে আলোচনা করার অভ্যাস আমার নেই, তবে জাস্ট যতটুকু আলোচনা করছিলাম এটা একটু কমপ্লিট করার চেষ্টা করছি। ভাই পেয়ারা হাজরারে মজলিস, নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি হারেসা বলে নাম, নবী মুসা আলাইহিস সালামের উম্মত। কার উম্মত? নবী মুসা আলাইহিস সালামের উম্মত। সে তার জামানার যে কিতাব তওরাত কিতাবটা পড়ছে। আমাদের নবীর কিতাবের নাম কি? আল কোরআন। আমাদের কিতাবের নাম কি? আল কোরআন। তো আমরা আল কোরআন পড়ছি, সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান আছে। তো তাওরাত কিতাব যখন পড়ছে, তার জামানার একজন উম্মত, তার নাম হচ্ছে হারেসা। সে দেখছে এই তাওরাত কিতাবের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সেটা এখন দুনিয়ায় আসেই নেই, তার নাম কেন? সে অবাক হয়ে গেছে, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন আমার নবীর কিতাবে থাকবে? সে কি করেছে, সেই সমস্ত জায়গায় চল্লিশ বিয়াল্লিশ জায়গায় নবী মুসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেখানে লেখা আছে সেই জায়গাগুলো লাল কালি দিয়ে কেটে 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 পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই অবস্থায় নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে যাচ্ছে, প্রতিবাদ করছে, এ নবী মুসা আলাইহিস সালাম, আপনি আমার জামানার নবী, আপনার নামের থেকে এখনো যে নবী আসেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন বেশি আসবে? এই রাগেতে যখন ওই কিতাবটা ছিঁড়ে ফেলেছেন, নামগুলো ছিঁড়ে ফেলেছেন, আমার আল্লাহ পাক ওই হারেসা নামক লোকটাকে গোসাপ বানিয়ে দিয়েছে, গুয়ের কেল বানিয়ে দিয়েছে, যেগুলো লালা লদ্দমাই থাকে এরকম গুয়ের কেল বানিয়ে দিয়েছে। মিথ্যা কথা নয়, গেঁজাখড়ি কথা নয় ভাই আমার দোস্ত আমার, ও গুয়ের কেল হয়ে গেছে। ও নিজের বডির দিকে, শরীরের দিকে তাকিয়ে দেখছে, রে কি হলো, এমন গুয়ের কেল হয়ে গেলাম, গোসাপ হয়ে গেলাম কেন? ওই অবস্থায় কিতাবটা নিয়ে ওই অবস্থায় কিতাবটা নিয়ে তাওরাত কিতাবটা নিয়ে কোন রকমে মুসা নবীর দরবারে গেছে। এ নবী মুসা, এ জলিল কদর নবী মুসা আলাইহিস সালাম, আমি একটা ভুল করে ফেলেছি মনে হয়, তার জন্য হয়তো আমার শরীরটা গুয়ের কেল হয়ে গেছে, গোসাফ হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম বললে, কি করেছো তুমি? বলছে, আমি যেটা তাওরাত কিতাবে যতগুলো জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে সেই জায়গাগুলো কেটে ফেলেছি, সেই জায়গাগুলো ছিঁড়ে ফেলেছি। মুসা আলাইহিস সালাম বলছে, আরে তুমি কি করেছো, এত বড় পাপ করলে কি করে, এত বড় অন্যায়, এত বড় ভুল করলে কি করে? নবী মুসা আলাইহিস সালামকে বলছে, হুজুর আমাকে ক্ষমা করে দিন। হারেসা বলে যে উম্মতটা বলছে, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। নবী মুসা আলাইহিস সালাম বললেন, এ তো আমার কোনো ব্যাপার নয়, এটা তো আল্লাহর কাছে ব্যাপার, এটা তার হাবিবের সঙ্গে তুমি অন্যায় করেছো। নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ক্ষমা করে তবেই তো ক্ষমা হবে, যদি আল্লাহ ক্ষমা করে তবেই তো ক্ষমা হবে, ক্ষমা হবে। তুমি তো আমার ভালো চেয়েছো, আমাকে ভালোবেসেছো, আমার নামের থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা বেশি বলেই তো তুমি রেখেছো। চলো তোমার জন্য একবার তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করি কিভাবে তোমার ক্ষমা হয়।
এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, শুনে দিন, জেনে রেখে দিন, ওই হারেসার জন্য নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন, আমার একজন উম্মাত হারেসা বলে নাম, বড় অন্যায় করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আপনার হাবিবের সঙ্গে বিয়াদবি করে ফেলেছে, ও রব্বুল আলামিন আল্লাহ, হারেসাকে কি ক্ষমা করা যাবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, এ নবী মুসা রে, হারেসাকে আমি ক্ষমা করতে পারবো না, কেননা ও আমার হাবিবের সঙ্গে, আমার দোস্তের সঙ্গে অন্যায় করেছে, বিয়াদবি করেছে। যতক্ষণ না পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওকে ক্ষমা করে ততক্ষণ পর্যন্ত ওর কোনো ক্ষমা নেই। এ নওজোয়ান তরুণেরা, নবী মুসা আলাইহিস সালাম হারেসার কাছে এসে বললেন, এ হারেসা শোনো শোনো শোনো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না ক্ষমা করবে আমার আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারবে না। হারেসা বললেন, তাহলে কি আমি জাহান্নামে যাব নাকি আমাকে ক্ষমা চাওয়ার একটা সুযোগ দেওয়া হবে? ও নবী মুসা, তুমি আর একবার যাও, আমাকে যেন ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসবে ততদিন পর্যন্ত যেন আমার হায়াত আল্লাহ দিয়ে দেয়। এ নওজোয়ানেরা, মুসা নবী আবার গেলেন তুর পাহাড়ে, আল্লাহর কাছ থেকে হারেসার হায়াতটা চাইলেন। হারেসাকে আল্লাহ পাক আবার হায়াত দিয়ে দিলেন, হায়াত দান করলেন। নবী মুসা আলাইহিস সালামের জামানার ওই হারেসা নামক লোকটাকে আমার নবীর জামানা পর্যন্ত হায়াত দান করে দিলেন। তবে শর্ত হলো ওই অবস্থায় সে থাকবে, গুয়ের কেল অবস্থায় সে থাকবে, গোসাপ অবস্থায় নদী নালায় পানিতে সে বাস করবে। এ যুবকেরা, আমার নবীর সঙ্গে বিয়াদবি করার কি করুণ দৃশ্য হতে পারে শুনে কে দেয়। নবী মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেল, সমস্ত উম্মাতরা চলে গেল, উম্মতিরা চলে গেল, হারিসা গুয়ের কেল অবস্থায় বেঁচে আছে। আমার নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরেজির উনত্রিশে আগস্ট মক্কার জমিনে যখন আসলেন, হারেসা আসার আমার নবী আসার সাথে সাথে আস্তে আস্তে বড় হতে লাগলেন, নবুয়াত পেয়ে গেলেন। চল্লিশ বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহ নবী আল্লাহ রসুল পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এমত অবস্থায় আল্লাহ নবী দেখতে পেলেন একটা গুয়েরকেল গোসাপ আল্লাহ নবীকে লক্ষ্য করে হেঁটে হেঁটে আসছে, ছুটে ছুটে আসছে। আল্লাহ নবী গুয়েরকেলটাকে দেখে, গোসাপটাকে দেখে হতম্বিত হয়ে গেলেন। আল্লাহ নবীকে ওই সময় গোসাপটা সালাম দিতে লাগলো। আল্লাহ পাক গোসাপের জুবান খুলে দিলেন, ওই গোসাপ আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি দুনিয়ার কোনো গোসাপ নয়, আমি কোনো বনের পশু নয়, নদী নালার প্রাণী নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসা নবীর জামানার তরবাত কিতাবে আপনার নামের সঙ্গে বিয়াদবি করে ফেলেছিলাম, তাই তো আমার আল্লাহ পাক আমাকে বড় এই সাজাটা দিয়েছে। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও আকা মাওলা, এ রহমাতাল লিল আলামিন, আপনি যদি ক্ষমা না করেন আমি কখনোই জান্নাতে যেতে পারবো না। দয়ার নবীর কাছে পায়ে ধরাধরি করতে লাগলো, হারেসা ক্ষমা চাইতে লাগলো। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, তাকে তো আল্লাহ দয়া স্বরূপ করে দয়াবান করে পাঠিয়েছেন গো। সঙ্গে সঙ্গে দোজাহানের বাদশা মুস্তাফা জানের রহমত রাসূল আরবি ক্ষমা করে দিলেন। ক্ষমা করার সাথে সাথে হারেসা ওই অবস্থায় আবারও পুনরায় মানুষের চেহারা পেয়ে যায়। আর একটু জোরে বলে, নারী দেখবে, নারী দেখবে। এ নৌজওয়ানেরা, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করে যেমন গোসাফ হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে সম্মান দিয়ে, আল্লাহ নবীকে ইজ্জত দিয়ে আবার একজন ব্যক্তি আল্লাহর জান্নাত পেয়ে গেল। মুসা নবীর জামানায় একজন ব্যক্তি, সবাই তাকে খারাপ জানে, সবাই তাকে গুনাহগার জানে, সবাই তাকে পাপী জানে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর জামানায়, নবী মুসা আলাইহিস সালামের জামানায় ওই লোকটাকে মানুষ এত ঘৃণা করত, ওই লোকটা মারা যাওয়ার সাথে সাথে ওই লোকটার কেউ জানাজা পড়ালো না, দাফন কাফনের ব্যবস্থা করলো না, সবাই তাকে খালে ফেলে দিল। পচা খালে ফেলে দেওয়ার সাথে সাথে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক খাব দেখাচ্ছেন, স্বপ্নে দেখাচ্ছেন, এ নবী মুসা রে, যাও যাও, ওই লোকটা খাল থেকে তুলে ওই দুর্গন্ধ অবস্থায় তার বডিটাকে জানাজা দাফন কাফনের ব্যবস্থা করে দাও। নবী মুসা আলাইহিস সালাম তার কওমকে ডেকে জানাজার ব্যবস্থা করলেন, দাফন কাফনের ব্যবস্থা করলেন। সবাই অবাক হয়ে গেছেন যে এই লোকটা কি এমন ভালো কাজ করলো, এই লোকটার জানাজা কোনো মনীষা মৌলবী নয়, স্বয়ং এই জামানার নবী মুসা আলাইহিস সালাম পড়াতে লেগেছে। আমরা তো জানি লোকটা সুদখোর, আমরা তো জানি লোকটা ঘুষখোর, আমরা তো জানি লোকটা খারাপ বদমাইশ লোক। এ যুবকেরা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, এ রব্বুল আলামিন আল্লাহ, আপনি জানাজা পড়াতে বললেন, দাফন কাফনের ব্যবস্থা করতে বললেন, সব করে দিলাম ঠিক আছে, কিন্তু আমার জানার বড় ইচ্ছা, এই লোকটাকে তো এলাকার মানুষ, জনগণ, সাধারণ মানুষ জানে খারাপ, কি এমন ভালো কাজ করলো যার জন্য এই লোকটাকে এত সম্মান আপনি দান করলেন। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক নবী মুসাকে বলতে লেগেছে, এ নবী মুসা রে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার তাওরাত কিতাবটায় যত জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, ওই জায়গাগুলো তাওরাত কিতাব পড়ার সাথে সাথে ওই লোকটা তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে সঙ্গে সঙ্গে চুমা খেত, সঙ্গে সঙ্গে মোহাব্বত করতো, ভালোবাসতো। আমার হাবিবের সঙ্গে, আমার দোস্তর সঙ্গে এই মোহাব্বতটা রাখার জন্য, এই ভালোবাসাটা রাখার জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওর সমস্ত সাগিরা গুনাহগুলোকে মাফ করে দিয়ে ওর ঠিকানা আমি আল্লাহ দয়ার জান্নাত করে দিয়েছি।
আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, ये नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, পড়েন সকলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরানে মজলিস, বক্তব্য মুখতাসার করছি। তাহলে বিয়ে করতে গেলে চারটে গুণ আমাদের দেখতে হবে। নাম্বার থ্রিটা আপনাদেরকে বলিনি তো, নাম্বার থ্রিটা আল্লাহর নবী বললেন ওয়ালি দিনহা, দিনের জ্ঞান, ইসলামিক জ্ঞান, কুরআন পড়তে পারে নাকি দেখো, নামাজ পড়তে পারে নাকি দেখো, আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে জ্ঞান আছে কিনা, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে কিনা, শরীয়ত সম্পর্কে জ্ঞান আছে কিনা, এটা একটু জেনে নাও। এই চারটে গুণ, ধন সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য আর দিনের জ্ঞান। ফারাহু বিজাতির দিন। আল্লাহর নবী বললে চার নম্বরটা দিনের জ্ঞানটাকে একটু বেশি বেশি প্রাধান্য দাও, তাহলে তোমাদের সংসারটা সুখের হবে। প্যারে হাজরানে মজলিস, আরো যে তিনটে পয়েন্ট বলেছিলাম ওটা আলোচনা করার আজকে আর সময় নেই। আমি বলেছিলাম তিন তালাক কেন ইসলামে বৈধ, এই বিষয়ে একটু আলোচনা করব। আমি বলেছিলাম চারটে বিবাহ কেন ইসলামে জায়েজ, কাদের জন্য জায়েজ, সেটা বিষয়ে একটু আলোচনা করব। ফারায়েজ ইসলামে নারীদেরকে কেন কম দিয়েছে সে বিষয়ে একটু আলোচনা করব। এই চারটে তিনটে পয়েন্টের উপর আলোচনা করার একটু আলো ইচ্ছা ছিল, সময়ের অভাবে এখানেই সমাপ্ত করতে হচ্ছে। আল্লাহ পাক চাইলে আবারও পরে আলোচনা করে আপনাদেরকে বিশদ বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা আমার এলাকার মানুষ সকলে আমার ফেসবুকের ম্যাক্সিমাম যুবকরা আছে, মুরব্বীরাও আজকাল ফেসবুক করছে, ইউটিউব করছে। তো এই সোশ্যাল মিডিয়াটাকে বাতিলরা, গায়ের কমরা, ওরা গান বাজনার দিকে যেমন ব্যবহার করবে, আমাদেরকে ওটাকে ইসলামের জন্য ব্যবহার করে ইসলামের প্রচারটাকে ছড়িয়ে দিতে হবে। আজকে যেই ছেলেগুলো ইউটিউব করছে, আল কোরআন বাংলা টিভি, এই ছেলেগুলো যে ইউটিউব করছে, ইসলামের আওয়াজটা কোরআনের হাদিসের প্রচার করে দিচ্ছে গোটা বিশ্বে, এরাও একটা সদকায়ে জারিয়া ভালো কাজ করছে, এরাও সওয়াব পাবে, এরাও নেকি পাবে। তাই আপনারা আলোচনা আমার তো প্রায় কম বেশি শুনেছেন। JAMAL UDDIN BIN IBRAHIM আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনারা যারা আছেন আপনারা শুনবেন, বিশদ বিভিন্ন বিষয়ে আপনি আলোচনা করে থাকি। ভাই আমার ইসরাফিল ভাগ সাহেব খুব পুরাতন মানুষ, অন্তরের মানুষ, চারিদিকে বিভিন্ন প্রোগ্রামে আলোচনা একসাথে করেছি। অনেক আগে এই দুমাদিতে আশেপাশে অনেক এসেছিলেন, আজকেও আল্লাহ আপনাদের কাছে নিয়ে এসেছেন, আলোচনা করবেন, জান ভরা আলোচনা করেন। তাই আপনারা ওঠাউঠি করবেন না, চারিদিকে যারা আছেন ঘোরাঘুরি করছেন চলে আসেন, আমি আপনাদের ঘরের ছেলে। যতক্ষণ আলোচনা করলাম বলার থেকে কওয়ার থেকে আল্লাহ যেন বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহ।